সত্যিকার ভালো স্ত্রীর জীবনের সবচেয়ে সম্পদের নাম হচ্ছে তার স্বামী মা কে বাবাকে পরিবারকে কে সবকিছু ছেড়ে ওই স্বামী নামে শব্দটাকে খুশি করার জন্য সবকিছু ছেড়ে অচেনা এক পরিবারের মধ্যে চলে আসে সুবাহান আল্লাহ আসে তো আসে খুব অবাক লাগে আবার মানায় অনেক একদম ম্যাচিং হয়ে যায় যেখানে যাই সেইরকম একটা মেন্টালিটি আল্লাহ পাক তাদেরকে দান করেছেন ম্যাচিং হয়ে যাওয়ার জন্য একজন সত্যিকার ভালো বউ তার জীবনে সবচেয়ে বড় মনে করে দুনিয়ার তার স্বামীকে কারণ সবাই তার সাথে করবে করবে আমার আমার স্বামী সাথে না কখন সবাই আমার হাত ছেড়ে দিবে আমার স্বামী কখন আমার হাত ছাড়বে না এখানে যারা বিবাহিতরা আছেন আমি ছোট্ট মানুষ হিসেবে শ্রদ্ধার সাথে একটা কথা বলি এক ঘরের নিচে থাকলে একই ছাদের নিচে থাকলে অনেক কিছুই হবে মন মালিন্যপক্ষে পক্ষে বিপক্ষে পছন্দ অপছন্দ অনেক কিছুই হবে এগুলাকে ফোকাস দিয়েন না ডিভোর্সে যায়েন না কারণ ডিভোর্স করে যেখানে যাবেন সেখানে যে মহা সুখ পাবেন এরকম কোনো গ্যারান্টি নাই যেখানে আছেন থাকুন আল্লাহর রহমতের আশা করুন ডিভোর্স কখনো সমাধান হতে পারে না স্বামীর কাজ হচ্ছে স্ত্রীদেরকে মায়া প্রদর্শন করা মহাব্বত প্রদর্শন করা কেয়ারিং পছন্দ করা কেয়ারিং প্রদর্শন করা আর স্ত্রী